প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আমার শুভেচ্ছা ও সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আপনারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা খুব সহজেই সেটাকে চেক করতে পারেন। আর সেই চেকের জন্যই আমার এই ভিডিওটা অবশ্যই আপনার ফেসবুকে মনিটাইজেশন পাবেন কিনা সেটা চেক করতে সহযোগিতা করবে। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনার ফেসবুকে মনিটাইজেশন পাবেন কিনা সেটা আপনি চেক করে নেবেন। তো চলুন শুরু করা যাক। আমি প্রাথমিকভাবে ক্রোম ব্রাউজারে আমার অ্যাকাউন্টটাকে লগ ইন অবস্থায় রাখছিলাম আপনাদের এটা দেখানোর জন্য। তো আপনারা ক্রোম ব্রাউজার যদি ইউজ করেন তাহলে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে দেখবেন যে এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসছে। আপনি দেখবেন যে আপনার বাম সাইডে আপনার প্রোফাইল পিকচার সহ আপনার নামটা শো করছে। আপনি আপনার প্রোফাইল পিকচার অথবা নামের উপরে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসছে। এই ইন্টারফেসে অর্থাৎ প্রোফাইল, ড্যাশবোর্ড, এডিট, তার নিচে গিয়ে দেখবেন যে থ্রি ডট একটা মেনু আছে। এই মেনুর উপরে আপনি ক্লিক করবেন। করার পরে দেখবেন যে ওখান থেকে পপ আপ মেনু চলে আসছে। পপ আপ মেনুর নিচেই দেখবেন যে প্রোফাইল স্ট্যাটাস নামের একটা মেনু আসছে। এই প্রোফাইল স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। করার পর দেখবেন যে প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসটাই আপনার সবুজ যদি চিহ্ন থাকে তাহলে ধরবেন যে আপনার প্রোফাইলে কোনো ইস্যু নেই। এর নিচে আপনি চলে যাবেন যে অ্যাকাউন্ট স্ট্যাটাস। তো অ্যাকাউন্ট স্ট্যাটাসটা বলছে যে no restriction, your account looks good, check in on the other things you manage. তো এর ওপরে আমি ক্লিক করলে কিছু বিষয় চলে আসবে, আপনার সমস্ত তথ্য এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে ব্যাক যাবেন, যাওয়ার পরে এর নিচে যাবেন এক্সট্রা ফিচার্স, এখানে যাওয়ার পরে দেখবেন যে রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশনসটা অ্যাক্টিভ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখবেন যে আপনার এই যে প্রোফাইল রিকমেন্ডেশনটা রিকমেন্ডেবল, আর এই জায়গায় এই ধরনের ছবি আপনার আছে কিনা, যদি এই ধরনের ছবি আপনার থাকে তাহলে সেটা অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। আর আপনার প্রোফাইলটা রিকমেন্ডেবল, এই রিকমেন্ডেবল থাকা লাগবে। এখান থেকে আপনি ব্যাক গেলেন, ব্যাক যাওয়ার পরে এখানে দেখবেন যে রিকমেন্ডেশন এর নিচে মনিটাইজেশন এর নিচে দেখবেন যে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন, সেটা আজ হোক আর কাল হোক। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নিয়মিত অরিজিনাল কন্টেন্ট দিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি যদি বলেন যে আমি আজকের কন্টেন্ট দিলাম, আগামীকালকে দেবো না, তারপরের দিন দেবো, তাহলে এভাবে আপনার ইরেগুলার যে ইউজার তাদেরকে ফেসবুক কোম্পানি মনিটাইজেশন দেবে না, কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য যোগ্য, এটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। এবং এখান থেকে আপনি অরিজিনাল কন্টেন্ট দেওয়া শুরু করবেন। কিন্তু এই চিহ্ন যদি না থাকে তাহলে আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন না। এটা ছিল আপনার ক্রোম ব্রাউজারের মাধ্যমে এটা চেক করার একটা প্রসেস। আপনাকে আমি এখন যেটা দেখাচ্ছি সেটা আপনি মোবাইলে কিভাবে এটাকে সেট আপ করতে পারবেন। তো আপনি আমার সাথে থাকবেন, আমি মোবাইলে কিভাবে সেট আপ করা হয় সেটা আপনাদের দেখানোর জন্য আমি অবশ্যই লগ ইন করে রাখেছি। তো এখানে দেখেন যে আমি আমার পেজে লগ ইন করে রাখেছি। লগ ইন করার পরে এখানে আপনি ঠিক এই ধরনের একটা ইন্টারফেস পাবেন। এই ইন্টারফেসে দেখবেন যে আপনার প্রোফাইল ছবিটা বাম সাইডে প্রোফাইল ছবি আছে কিনা, আপনি প্রোফাইল ছবির উপরে ক্লিক করবেন, একটু সময় নেবে। তারপরে দেখবেন যে আপনার এখানে একটা প্রোফাইল ছবি সহ নিচে অনেকগুলো তথ্য আসছে। তো প্রোফাইল এই প্রফেশনাল ড্যাশবোর্ড এর নিচেই দেখবেন যে থ্রি ডটটা, আপনি থ্রি ডটের উপর ক্লিক করবেন। করার পর দেখবেন যে প্রোফাইল স্ট্যাটাস, তো প্রোফাইল স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন যে এখানে সবুজ কর্নারের দাগ মানে টিকটা চলে আসছে। এখানে একটু নিচে যান, যাওয়ার পর দেখেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, মনিটাইজেশনও অ্যাক্টিভ আছে। তো রিকমেন্ডেশনের উপরে ক্লিক করেন, করার পরে দেখবেন যে আপনার এই ধরনের ছবি আসছে কিনা, এই ধরনের লোগো সমৃদ্ধ ছবি আসছে কিনা। যদি লোগো সংশ্লিষ্ট ছবি আসে তাহলে অবশ্যই আপনি মনিটাইজেশন পাবেন। তো তার নিচে আমরা যখন দেখছি যে রিকমেন্ডেশনের নিচে একটা টুলস আছে, সেটা মনিটাইজেশন। এই মনিটাইজেশনের নিচে দেখেন অ্যাক্টিভ আছে। তো আমি মনিটাইজেশন এই টুলের উপরে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখছি যে আমার যে একটা লোগো সমৃদ্ধ যে ছবিটা তার নিচে লেখা আছে your profile is active and earning. এখানে অবশ্যই এই your profile is active and earning এই কথাটা যদি লেখা থাকে তাহলে আপনি মনিটাইজেশন কোনো না কোনো দিন পাবেন। তো এই ছিল আমার ভিডিও উদ্দেশ্য। আপনারা আমার সাথে থাকবেন, আমাকে ফলো দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন। এবং পরবর্তীতে আপনাদের যদি কোনো সমস্যা থাকে সে বিষয়টাও আমাকে বলবেন, কমেন্টের মাধ্যমে জানালে আমি সেই সমস্যা সমাধানের জন্য ভিডিও করব এবং ভিডিও করে আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।